খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, একটা নতুন গবেষণা অনুসারে ডায়াবেটিসের জন্য ওজেম্পিক এবং স্থূলতার জন্য ওয়েগোডি নামে পরিচিত বহুল ব্যবহৃত ওষুধ সেমাগ্লুটাইড অ্যালকোহল গ্রহণ কমাতেও সাহায্য করতে পারে। এই গবেষণার নেতৃত্ব দেন পপুলেশন অ্যান্ড পাবলিক হেলথ সায়েন্সের অধ্যাপক এবং ইউএসসি ইনস্টিটিউট ফর অ্যাডিকশন সায়েন্সের ক্লিনিক্যাল রিসার্চের পরিচালক Christian Helderpott P H D, U N C school of মেডিসিনের এন্ডোক্রিনোলজি এবং মেটাবলিজম বিভাগের সহকারী অধ্যাপক ক্লারা ক্লেইন এমডি পিএইচডি। জামা সাইকিয়াট্রিতে প্রকাশিত এই গবেষণায় দেখা গেছে যে সাপ্তাহিক সেমাগ্লুটাইড ইঞ্জেকশনগুলি প্লেসিবোর তুলনায় অ্যালকোহলের আকাঙ্ক্ষা, সেবন এবং অতিরিক্ত মদ্যপানের দিনের ফ্রিকোয়েন্সি উল্লেখযোগ্যভাবে হ্রাস করেছে। আর এই সেমাগ্লুটাইড গ্রহণকারী অংশগ্রহণকারীরা নিয়ন্ত্রিত পরীক্ষাগার সেটিংস বা সেটিংসে কম অ্যালকোহল গ্রহণ করেছেন, যা গ্রহণ করা অ্যালকোহলের গ্রাম এবং শ্বাস প্রশ্বাসের অ্যালকোহলের ঘনত্ব দ্বারা পরিমাপ করা হয়েছে। এই ফলাফলগুলি অ্যালকোহল ব্যবহারের ব্যাধি চিকিৎসায় একটা সম্ভাব্য অগ্রগতি তুলে ধরে, যা মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি বছর প্রায় এক লক্ষ আটাত্তর হাজার মৃত্যুর কারণ। মার্কিন সার্জেন জেনারেলের মতে অতিরিক্ত অ্যালকোহল ব্যবহার লিভারের রোগ, কার্ডিওভাস্কুলার রোগ এবং ক্যান্সারের জন্য একটা প্রধান ঝুঁকির কারণ। এইউডির ব্যাপক প্রভাব সত্ত্বেও খুব কম ব্যক্তি চিকিৎসা চান বা গ্রহণ করেন এবং এইউডির জন্য এফডিএ অনুমোদিত তিনটি ওষুধ এখনও অপ্রতুল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।